ময়মনসিংহের ত্রিশাল উপজেলার কাঠালিবন্ধ গ্রামে বসতবাড়িতে হামলা, ভাঙচুর এবং মারধরের ঘটনায় থানায় লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী মোহাম্মদ আব্দুল মজিদ। তিনি জানান, গত শনিবার দুপুরে একই এলাকার কয়েকজন ব্যক্তি তার বাড়িতে ঢুকে মারাত্মক হামলা চালান। ওই এলাকার ইসলাম ডাক্তারের ছেলে মোহাম্মদ রুকন মিয়া, মোহাম্মদ উজ্জ্বল মিয়া এবং রুকন মিয়ার স্ত্রী মোসাম্মদ মিনা আক্তার, এছাড়াও অজ্ঞাত আরও দুই তিনজন এই ঘটনায় জড়িত ছিলেন বলে অভিযোগ করেন তিনি। ভুক্তভোগীর অভিযোগ অনুযায়ী, তুচ্ছ ঘটনা কেন্দ্র করে অভিযুক্তরা দলবদ্ধভাবে তার বসতবাড়িতে অনধিকার প্রবেশ করে ব্যাপক ভাঙচুর চালায়। এ সময় তাকে ও তার স্ত্রী সন্তানকে মারধর করা হয়। মারধরের সময় তার স্ত্রী জাহানারা খাতুন ছুটে এসে বাধা দিতে গেলে অভিযুক্তরা তাকে টানা হেঁচড়া করে বিবস্ত্র করার চেষ্টা করে। এরপর তাদের ছেলে ইসমাইল হোসেন ঘটনাস্থলে ছুটে এলে তাকেও শ্বাসনালী চেপে ধরে শ্বাসরোধের চেষ্টা করে এবং বেধড়ক মারধর করে মারাত্মক জখম করে বলে অভিযোগে উল্লেখ করা হয়। এদিকে অভিযুক্ত উজ্জ্বল মিয়া মারধরের কথা অস্বীকার করে বলেন, তারা কলার ছুরি কেটে নিয়ে গেছে। জিজ্ঞেস করায় আমাদের উপর চড়াও হলে তাদের সাথে হাতাহাতি হয়। আমরা তাদের আঘাত করিনি, তারাই আমাদের আঘাত করেছে।
আবার আমার শ্বশুরের মানে অনেকটি লাইট ঘুষায় অনেকটি মার দিছে। পরে এনে গড়াগড়ি করে চিৎকার পারতাছে। পরে আবার আমি পানি ঢালছি, মাথার মধ্যে বাতাস দিছি, আমার অনেক ইয়া লাগতেছে। পরে
ছেলে আমার স্বামী ভিক্ষা করে, মানুষের টানতে চাই আমার না খায়। আমরা গরিব, অনেক গরিব, আমরা চলবার হয় না। আমরা একটা কলা গাছ আমার ছেলে পজেটে রুইছি, রইলে এই কলা চড়ি লাগি আমার ইয়া বাড়িতে ইয়া মারপিট করে আমারে মারছে, আমার স্বামীরে মারছে, আমার ছেলে।
ওটা পজেটের জায়গা, মানে জায়গা তাগর আর হ্যাঁ মানে পজেট বেশি করতেছে আর কি, পরে হ্যাঁ নিচে আর কি, তাই কিন্তু বাগবন্ড হয়েছে না এখন কোম্পানির জায়গা।
যে কালকে এই ঘটনায় যে ছুরি নিয়ে মুরব্বীর মারছে, এটা শুনছেন?
শুনছি কিন্তু দেখি নাই আমি।
ওটা আগেও আমাদের মারছে।
মারছে এই যে এটা, এই যে কলা পরে আমার কলার ছড়ি লেগেছে গেছে বাইরে।
কারণে
একটা ছোট ছড়ি আছে, এটা জায়গা আঙ্গুরি।
এখন তারা ক্ষমতার জোরে দখল করে খাইতেছে।
হ্যাঁ।
জায়গা আমাদের এখানে একে সোজা গাং পর্যন্ত।
ওটা পজেটের জায়গা। এটা মানে নিজস্ব জায়গা।
ঠিক আছে, তোমার কলা গাছ ছড়ি আমি কাটতে নিছি, দেখালাম তোমার ছড়ি আমরা দেখালাম, নিবাগা তে বালা কথা নিবাগা। তে পরে এক পর্যায়ে ওই যে ওইখানে সিরাজ করে নাম আছে বেড়া, তো ওই বেড়ার আমি জিজ্ঞেস করলাম যে চাচা, এই যে এই ছড়িটা নিল, নেয়ার পরে এই যে বহাসারি করলো, ইয়া করলো, অনচাচা এটার কি বিচার আপনারা করুন?
কেলে বসারি করলো, এটা তো সুন্দর কথাই বলছি। এরপরে বসারি করলো, এই কথার পরে ওই আব্দুল মজিদ যে ও আমার পিছনে বাড়ি শুরু করে দিছে। বাড়ি শুরু করেছে, এক পর্যায়ে তার ছেলে ইসমাইল আয়রা আমার নাকে ঘুষি মারছে। ঘুষি মারার পরে পরে আমি হসপিটালে যাই যাই পরে আমি এটা এক করে আনছি। আনার পরে ওইখানে গেছি, যাওয়ার পরে 1-2 ঘন্টা পর্যন্ত আমার এই চিকিৎসা করিয়া আসছে। আর আমার ছোট ভাইরাও মারছে। আর আমরা নাকি আমরা গেছি আমাদের এখানে, আমগর এখানে কাজ করতেছে, কার্যের পর্যায়ে অবস্থা আমার সাথে ইয়া করছে, হামলা দিছে। হামলা দেওয়ার পরে আমগরে আরো আরো মারপিট করছে।